হাজার হাজার ভক্ত। তথাপি একটা জিনিস খারাপ লাগে, আমাদের হিন্দুদের কি বলবো, এটা মিডিয়ার সামনে বলাও ঠিক না, সেখানে মন্দিরটার অবস্থা।
আমরা এখানে আসছি ভাঙ্গা থেকে, আমরা সপরিবারে আসছি, মাদারীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি আমরা সবাই।
মাদারীপুর ডিস্ট্রিক্ট,
আর এখানে সব অনেক মজা লাগছে।
রাজৈর থানা, পাইকপাড়া ইউনিয়ন।
এই যে
এটা সত্যি অনেক আনন্দের বিষয় যে এখানে কোনো বসতি নাই, কিছু নাই, তারপরে কত লোকজন, কত আনন্দ ফুর্তি, অনেক মেলা বসছে, অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে।
রাসমেলায় প্রথম আসছি, আমরা সাতক্ষীরা থেকে আসছি। আর খুব ভালো লাগছে। এই যে আমরা ফ্যামিলি সহ আইছি, ডুমুরিয়ার বোর্ডে থেকে আসছি আমরা।
এখানে আয়োজন দেখে কেমন মনে হচ্ছে? এত চরে একটা সুন্দর আয়োজন,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশও আমরা আগে তো।
আমরা আসছি, এবার প্রথম আসছি, বাগেরহাট থেকে আসছি। আমাদের মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাদের,
আয়োজন দেখে কেমন কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব মানে শান্তি পাচ্ছি মনে।
কখন ফিরবেন আপনারা?
আমরা এখন ঠাকুর দর্শন করিনি, ঠাকুর দর্শন করার পরে তারপর আমরা বেরোবো।
আমি খুলনা জেলা পাইকগাছা থানা দিঘলিয়া গ্রাম থেকে এসেছি। আমার নাম শিবশঙ্কর সরকার। আমি এই রাসমেলায় এসে খুবই আনন্দবোধ করছি এবং গত বছরের তুলনায় এবছরে খুবই ভালো জননিরাপত্তা প্লাস আয়োজন এবং দর্শনার্থীর সংখ্যা খুবই অনেক অনেক বেশি।